করে দেওয়ার জন্য সেই প্রথম দিন থেকেই সে পায়তারা শুরু করেছে এবং মানুষ জাতিকে ধোঁকা দিতে শুরু করেছিল। আল্লাহ তাআলার এক উদ্দেশ্য, আর এই উদ্দেশ্যকে বানচাল করার জন্যই শয়তান প্ররোচনা দিচ্ছে সেই পৃথিবীর শুরু থেকে নিয়ে, মানব সৃষ্টির আদিকাল থেকেই। তো তাহলে এই কথার উপরে ভিত্তি করে আমরা বুঝতে পারি যে পৃথিবীতে দুইটি শ্রেণী, একটি শ্রেণী হচ্ছে আল্লাহ তাআলার দল, যারা আল্লাহর আইনকে পৃথিবীতে বাস্তবায়িত করার জন্য সর্বদা প্রচেষ্টা করবে, সংগ্রাম করবে। আরেকটি হচ্ছে শয়তানের দল, যারা শয়তানের গোলামি করবে এবং শয়তানের দেখানো রাস্তায় তারা নিজেদেরকে পরিচালিত করবে। এই কথাটি আল্লাহ তাআলা 28 নম্বর পারা সূরা মুজাদালাতে বলছেন। আল্লাহ তাআলা বলছেন, উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। যারা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করবার জন্যে, আল্লাহর পরিকল্পনাকে পৃথিবীতে বাস্তবায়িত করার জন্য যারা সংগ্রাম করবে, লড়াই করবে, আল্লাহ বলছেন উলাইকা হিজবুল্লাহ, এরাই হচ্ছে আল্লাহর দল। এরা কার দল? আল্লাহ তাআলার দল। যারা আল্লাহর পরিকল্পনাকে বাস্তবায়ন করার জন্য পৃথিবীতে প্রচেষ্টা করবে, এরা হচ্ছে, আল্লাহ বলছেন হিজবুল্লাহ, এরা হচ্ছে আমি আল্লাহর দল। আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, শুনে রাখো, যারা আল্লাহর দল এরাই সফল কাম হবে। সুবহানাল্লাহ। যদিও প্রাথমিক দিকে দেখা যাবে মার খাচ্ছে, তাদের টাকা নাই, পয়সা নাই, মিসাইল নাই, তাদের অস্ত্র নাই, শস্ত্র নাই, কিন্তু শেষ পরিণতি কাদের? যারা ইমানদার, যারা আল্লাহ তাআলার দল, তাদেরই শুভ পরিণতি হবে তাদের। আল্লাহ বলছেন, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, শুনে রাখো, যারা আল্লাহ তাআলার দল এনারাই শুভ পরিণতি অর্জন করবে তারাই। পক্ষান্তরে এরা হচ্ছে তাওহীদপন্থী, যারা আল্লাহ তাআলার বিধানকে পৃথিবীর বুকে বাস্তবায়িত করার প্রচেষ্টা করে, তারা কি পন্থী? ডানপন্থী বা তাওহীদপন্থী। এর বিপরীতে রয়েছে শয়তানের একটা পক্ষ, এদেরকে বলা হয় বামপন্থী। কি বলা হয়? বামপন্থী বলা হয়। এরা হচ্ছে শয়তানের দল, তাদের কথাও কোরআনে আছে। আল্লাহ তাআলা বলছেন, উলাইকা হিজবুশ শাইতান, যারা বামপন্থী তারা হচ্ছে শয়তানের দল। কার দল? শয়তানের দল, ইবলিসের দল। ইবলিস তো সরাসরি এসে সে তার মতবাদকে প্রতিষ্ঠিত করবে না। ইবলিস কি করবে? মানুষের অন্তরে এসে খোঁচা দিবে, অসওয়াসা দিবে, অসওয়াসা দিবে, আর মানুষ সেই কাজ, ইবলিসের কাজকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবে, প্রতিষ্ঠিত করবে।
আল্লাহ তাআলা বলছেন, উলাইকা হিজবুশ শাইতান, এরা হচ্ছে হিজবুশ শাইতান, শয়তানের দল। আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। শুনে রাখো, নিঃসন্দেহে যারা শয়তানের দল করবে এরা সব ক্ষতিগ্রস্ত হবে। কি হবে? ক্ষতিগ্রস্ত হবে। খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, আখিরাতেও তারা ক্ষতিগ্রস্ত হবে। তাহলে সূরা মুজাদালার এই আয়াত থেকে, দুটি আয়াত থেকে আমরা বুঝতে পারি, পৃথিবীর আদিকাল থেকে কিয়ামত পর্যন্ত মানুষের মধ্যে প্রাথমিক দিকে দুইটি গ্রুপ হবে। কয়টি গ্রুপ? দুইটি গ্রুপ হবে, দুইটি দল হবে। একটি দলের নাম হচ্ছে হিজবুল্লাহ, আল্লাহ তাআলার দল, যারা আল্লাহর কোরআনকে, আল্লাহর বিধানকে জমিনের উপরে বাস্তবায়ন করার জন্য সর্বাত্মকভাবে প্রচেষ্টা করবে। আর একটি দল কারা? তাগুত, তাগুতের দল, শয়তানের দল। উলাইকা হিজবুশ শাইতান, আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। তারা হচ্ছে তাগুতের দল, শয়তানের দল। আর এই শয়তানের দল দুনিয়া এবং আখিরাতে তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে আমরা যেহেতু মুমিন, আমাদের কোনপন্থী হওয়া উচিত বলেন? ডানপন্থী হওয়া উচিত। কার দল করা উচিত? আল্লাহর দল করা উচিত। এই কথাও কি মুখ দিয়ে বের হচ্ছে না? হায়রে কপাল পোড়া মুসলমান আমরা। আমাদের কার দল করা উচিত? আল্লাহর দল। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর দল করলে পরে তোমরা দুনিয়ায় সফল কাম হবে, আখিরাতেও সফল কাম হবে। আল্লাহর দলের বাহিরে যে দলগুলি আছে সেগুলি কার দল? স্বাভাবিকভাবে শয়তানের দল। এটা তো বুঝতে স্কুল কলেজে পড়া লাগে না। তো এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে যারা আল্লাহর দল করবে তারা দুনিয়ায়ও সফল কাম, আখিরাতেও সফল কাম। আর যারা তাগুতের অনুসরণ করবে, তাগুত কাকে বলা হয়? তাগুত হচ্ছে সেই শক্তিকে বলা হয় যেই শক্তি আল্লাহ প্রদত্ত বিধানকে বানচাল করে দেওয়ার জন্য তারা সর্বাত্মক প্রচেষ্টা করে। আল্লাহর আইনকে, আল্লাহর আইন যেন জমিনে প্রতিষ্ঠিত হতে না পারে, রাসূলের সুন্নাহ এবং কোরআনের বিধান যেন পৃথিবীতে, দেশে প্রতিষ্ঠিত হতে না পারে, এই জন্য যারা বাধা প্রদান করে, টাকা দিয়ে, পরামর্শ দিয়ে, শক্তি দিয়ে, জনবল দিয়ে, মিছিল করে, মিটিং করে, ফেস্টুন দিয়ে, টিভিতে, চ্যানেলে, খবরের মাধ্যমে, পত্রিকার মধ্য দিয়ে যারা অপপ্রচার করে ইসলামপন্থীদের ব্যাপারে, এরাই হচ্ছে তাগুতি শক্তি, স্বাভাবিক হিসাব। তো এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে এই সমস্ত মানুষদের অবস্থা কি হবে জানেন? কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তিকে প্রথমে প্রাথমিক পর্যায়ে তাদের নেতার সাথে আহ্বান করা হবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন, আল্লাহ পাক বলছেন কিয়ামতের দিন অবস্থা কি হবে শোনো। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমানিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি। আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের ময়দানে প্রত্যেকটি ব্যক্তিকে আমি তার নেতার সাথে ডাকবো। কার সাথে? নেতার সাথে।
ইয়াদউ কুল্লা উনাস, মানে মাথা, যিনি লিডার, পার্টির লিডার, দলের লিডার, এই লিডারের সাথে তার কর্মীদেরকে ডাকা হবে যে তুমি আসো, তোমার লিডারের সাথে আসো। লিডারকে ডাকা হবে, তুমি আসো, তোমার সব অনুসারী আর কর্মীদেরকে নিয়ে আসো। প্রত্যেককেই তার দলের নেতার সাথে ডাকা হবে। এই জন্য অনেকে বলে যে আমি তো কোনো দল করি না। মানে দল করি না বলতে এই নয় যে আপনার একটা হলো মাঠে ময়দানে গিয়ে দল করা, আর একটি হচ্ছে মৌন সমর্থন করা। আপনি সমর্থন কাকে জানাচ্ছেন, তিনি আপনার নেতা। তো এই জন্য প্রত্যেক মুমিনের উচিত এরকম কোনো নেতার হাতে বায়াত গ্রহণ করা। নেতা বলতে শুধু রাজনৈতিক নেতা, আমরা তো এটা বুঝি। আসলে নেতা বলতে শুধু রাজনৈতিক নেতা নয়, নেতা বলতে রাজনৈতিক নেতা হতে পারে, নেতা বলতে ধর্মীয় নেতাও হতে পারে। বিভিন্ন পীর, কামেল, কামেল পীর, মুর্শিদ, তাদের হাতে অনেকে বায়াত গ্রহণ করে, তিনিও তার নেতা। নেতা বলতে মসজিদের ইমাম হতে পারে, নেতা বলতে সমাজের যিনি আলেম, মুফতি, তিনিও হতে পারে। একজন ফকিহ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম আজম, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, তিনিও নেতা। তো নেতা শুধু রাজনৈতিক নেতা নয়, নেতা ধর্মীয় নেতা রয়েছে, রাজনৈতিক নেতা রয়েছে। তো এই বিষয়গুলি আল্লাহ তাআলা সব কর্মীদেরকে তার নেতার সাথে বলছেন। কর্মী এবং নেতাদের দেখা হবে সামনাসামনি, কিয়ামতের ময়দানে তাদের সাক্ষাৎ হবে, দেখা হবে। সেদিন দেখা হওয়ার পরে অবস্থা কি হবে, সেই অবস্থার বিবরণ আল্লাহ তাআলা দিচ্ছেন। আল্লাহ পাক বলছেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন নারি ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহা ওয়া আতা'নার রাসূলা। যারা খারাপ নেতাদের খপ্পরে পড়বে, খারাপ নেতা অর্থাৎ যারা শয়তানের আইনকে বাস্তবায়িত করতে চায়, এই রকমের নেতাদের যারা অনুসরণ করবে, কর্মী হবে, সেই কর্মীরা আল্লাহ তাআলার কাছে অভিযোগ করবে। তাদেরকে ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার, তাদের চেহারাকে আগুনের উপরে, দেখেন না মেয়ে মানুষেরা যখন মাছ ভাজে তেলের উপরে অথবা ডিম ভাজে, প্রথমে যেই পিঠ ভাজি হয় তখন চামচ দিয়ে কি করে আবার উল্টায় দেয়, যে পিঠ ভাজা হয় নাই ওই পিঠ তখন উল্টায় দেয়, তখন স্যাঁত করে ওঠে। কি করে ওঠে? স্যাঁত করে ওঠে। তো সেদিন কিয়ামতের দিন আল্লাহ কোরআনের মধ্যে বলছেন যে তুকাল্লাব, তাদের মুখমণ্ডলকে এরকম আগুনের উপরে ঝলসে দেওয়ার জন্য উল্টিয়ে দেওয়া হবে। এক পাশ পুড়েছে আর এক পাশ পড়ে নাই, সেই পাশ কি বেঁচে যাবে? তা না, এই পাশ উল্টিয়ে পাল্টিয়ে তাকে চেহারার সব জায়গা তাকে একেবারে ভেজে ফেলা হবে, পুড়িয়ে ফেলা হবে। এই কথা বলছে যে তাদের চেহারাকে কিয়ামতের দিন আগুন দিয়ে ঝলসে দেওয়া হবে, উল্টিয়ে পাল্টিয়ে, যাতে কোনো জায়গা মানে অক্ষত না থাকে, সব প্রত্যেকটি স্থান যেন তার ক্ষতবিক্ষত হয়। এই জন্য আগুনের মধ্যে তার চেহারাকে, তার শরীরকে উল্টায় পাল্টিয়ে, উল্টিয়ে পাল্টিয়ে দেওয়া হবে। এই শাস্তি যখন কর্মীরা ভোগ করবে তখন তারা আল্লাহর কাছে বলবে, তারা বলবে, ইয়াকুলুনা রব্বানা, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা, আমরা তো অনুসরণ করেছিলাম আমাদের নেতাদের আর আমাদের মুরব্বীদের, আমাদের ময় মুরব্বীদের অনুসরণ করেছি। আমাদের নেতা যা বলেছে, নেতার কথাকে শোনা মাত্রই আমরা তার অর্ডারকে পালন করেছি, বাস্তবায়ন করেছি। কোনটা হক আর কোনটা বেহক, কোনটা সত্য কোনটা মিথ্যা বাছ বিচার করি নাই, কোনটা করলে ভালো হবে কোনটা করলে মন্দ হবে এই চিন্তা করি নাই। নেতা অর্ডার করেছে, বাস আমরা নেমে গিয়েছি মাঠে, দোকানে আগুন দিয়েছি, চাঁদাবাজি করেছি, রংবাজি করেছি, মানুষ হত্যা করেছি, হাত কেটে দিয়েছি, ঠ্যাং কেটে দিয়েছি, এভাবে অত্যাচার করেছি, অবিচার করেছি। কারণ কে অর্ডার দিয়েছে? কে? নেতা অর্ডার দিয়েছে। নেতার হুকুম যদি পালন করি, আমি নেতার আপনার কি বলে কাছাকাছি যেতে পারবো, নেতার মন জয় করতে পারবো। এই জন্য নেতা বলা মাত্রই কোনটা সত্য কোনটা মিথ্যা এটা আমি কখনো বিচার করি নাই, চিন্তা করি নাই। নেতা বলা মাত্রই আমি নেতার কথা অনুসরণ করেছি, অনুকরণ করেছি। সুতরাং ওই নেতাকে আজকে আমাদের কাছে নিয়ে আসেন। ফাআদাল্লুনা সাবিলা, ওই নেতারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। তারা যদি খারাপ কাজের আদেশ না দিত, নেতারা যদি, এমপি সাহেব, মন্ত্রী সাহেব যদি খারাপ কাজের আদেশ না দিতেন, তাহলে আমরা তো খারাপ কাজ করতাম না, মানুষ হত্যা করতাম না, রংবাজি করতাম না, চান্দাবাজি করতাম না। সুতরাং তারাই আমাদেরকে পথভ্রষ্ট করেছে। আমরা শুধু একা শাস্তি কেন ভোগ করব, তাদেরকেও আনা হোক, তারা সহ আমরা শাস্তি ভোগ করব। নেতাও শাস্তি ভোগ করবে, কর্মীরাও শাস্তি ভোগ করবে। এই আপনার এই দাবি প্রথম মানে প্রাথমিক পর্যায়ে আল্লাহর কাছে রাখবে কারা? যারা এই শয়তানি নেতাদের অনুসরণ করে নিজেদের জীবনকে, নিজেদের আমল এবং ইমানকে ধ্বংস করেছে, তারা আল্লাহ তাআলার কাছে এই প্রাথমিক একটা আর্জি পেশ করবে যে ওই নেতাদেরকেও আনা হোক। দ্বিতীয় পর্যায়ে আল্লাহ তাআলা বলছেন তাদের অবস্থা কি হবে। কর্মীদের দ্বিতীয় দাবি হবে, প্রথম দাবি হচ্ছে নেতারা সহ আমরা শাস্তি ভোগ করব। দ্বিতীয় দাবি কি হবে? আল্লাহ তাআলা বলছেন সূরা ইব্রাহিমের 21 নম্বর আয়াতে, রব্বানা আতিহিম দু'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। ও রব, আমাদের নেতাদেরকে আনা হোক। তারা যেহেতু নেতা ছিল এবং অর্ডারের মালিক ছিল, তারা অর্ডার করেছে, সুতরাং তাদের অর্ডার শুনে আমরা খারাপ কাজ করেছি, মানুষ হত্যা করেছি, চান্দাবাজি করেছি। আজকে নেতাদেরকে দু'ফাইন, আমাদেরকে যে শাস্তি দেওয়া হচ্ছে নেতাদেরকে তার দ্বিগুণ শাস্তি ভোগ করতে হবে। কারণ আমরা তো কর্মী ছিলাম, আমরা অনেক সময় অসহায় হয়ে ইচ্ছা না থাকা সত্ত্বেও নেতার হুকুমে আমরা অপকর্মগুলি করেছি, তার ছত্রছায়ায় এই কাজগুলি আমরা করে বেরিয়েছি। সুতরাং যারা অর্ডারদাতা সেই নেতাদেরকে আপনি দ্বিগুণ শাস্তি দেন, কারণ ওরা তো আরাম ভোগ করেছে, আয়েশ ভোগ করেছে, আর আমাদেরকে দিয়ে দুনিয়ার অপকর্ম করিয়েছে। চান্দা এনেছে 1 লক্ষ টাকা, 80,000 টাকা সে রেখে দিয়ে 20,000 টাকা আমাদেরকে দিয়েছে।
তো সে তো সব নিয়ামত ভোগ করেছে, সব মানে নিয়ামত উপভোগ করেছে ওই নেতা, কাজেই নেতাকে দ্বিগুণ শাস্তি দেন, আর মানে আমরা তো শাস্তি ভোগ করতেইছি। তৃতীয়বার এই দাবি আল্লাহ তাআলার কাছে এই কর্মীরা করবে। তৃতীয় দাবি হবে এই নেতাদের বিরুদ্ধে কর্মীদের তৃতীয় পর্যায়ে দাবি হবে আল্লাহ তাআলার কাছে তাদের। হামিম সাজদার মধ্যে এই আয়াতটি আসছে। আল্লাহ তাআলা বলছেন তাদের অবস্থা কি হবে?
وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا।
তৃতীয় পর্যায়ের দাবি থাকবে এই কর্মীদের যে আল্লাহ রব্বানা আতিহিম দি'ফাইন রব্বানা আরিনাল লাযাইনি, হে আমাদের রব, আমাদেরকে যারা পথভ্রষ্ট করেছে, জিন হতে পারে সে জিন অথবা মানুষ, যেই হোক না কেন, যেই সকল জিন আর যেই সকল নেতা মানুষ আমাদেরকে পথভ্রষ্ট করেছে, আপনার রাস্তায় থাকতে দেয় নাই, ইসলামের নাম শুনলেই তাদের তেলে বেগুনে জ্বলে উঠেছে, ইসলামের নাম শুনলেই জঙ্গিবাদ, মৌলবাদ, ফতুয়াবাদ, আলবদর, আল শামস ইত্যাদি হাবিজাবি নাম দিয়েছে, ইসলামের ধারের কাছেও আমাদেরকে ভিড়তে দেয় নাই, আমাদেরকে যারা ইসলাম মানতে দেয় নাই, ইসলামের ধারের কাছেও যেতে দেয় নাই, এই সমস্ত নেতাদেরকে আজকে আমাদের কাছে ধরে আনা হোক। তৃতীয় পর্যায়ের দাবি এই থাকবে এই কর্মীদের। তাদেরকে ধরে আনলে কি করব? আল্লাহ তাআলা বলছেন এই কর্মীদের বলা হবে, তারা বলবে আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা। আকদাম মানে হচ্ছে উভয় পা, আমরা তাদেরকে পায়ের নিচেই পিষ্ট করে তাদেরকেও জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব এবং আমরাও জাহান্নামের দিকে অগ্রসর হব। কারণ নেতাদের কথা শুনেই তাদের ছত্রছায়ায় দুনিয়ায় অপকর্ম করেছি, আর আজকে সেই শাস্তি ভোগ করতে হচ্ছে। কাজেই নেতাদেরকে আনো, তাদেরকে আমরা পায়ের নিচে পিষ্ট করে তাদেরকেও জাহান্নামে দিব, আমরা নিজেরাও জাহান্নামের দিকে ঝাঁপিয়ে পড়ব। তো এভাবে করে নেতাদের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে কর্মীরা সেদিন অভিযোগ করবে। কোন নেতা? যেই নেতা মানুষদেরকে অসৎ কাজের আদেশ করে, খারাপ কাজের দিকে উদ্বুদ্ধ করে, জ্বালাও পোড়াও ভাঙো চোরো, বিনা কারণে জেল জরিমানা ইত্যাদি যারা ব্যবস্থা করে, মিথ্যা সাক্ষীর জন্য যারা প্ররোচনা করে, এই সমস্ত নেতাদের ব্যাপারে কর্মীদের আল্লাহ তাআলার কাছে এই দাবি থাকবে। এর এক পর্যায়ে গিয়ে যারা অর্ডারপ্রাপ্ত নেতারা সম্পর্ক ছিন্ন করবে। নেতারা দেখবে যে কিরে, দুনিয়ায় আমার কথা শুনেছে, আমার অনুসরণ করেছে, যা বলেছি তাই করেছে, রাত নাই দিন নাই, আমার জন্য পাগল ছিল, আর আজকে এসে আমার বিরুদ্ধেই আল্লাহর কাছে অভিযোগ করছে, না, এই কর্মীর সঙ্গে তো সম্পর্ক রাখা যাবে না, রাখলে বিপদ হয়ে যাবে। তখন কি করবে? আল্লাহ তাআলার কাছে তারা বলবে,
إذ تبرأ الذين اتبعوا من الذين اتبعوا
ورأوا العذاب وتقطعت بهم الأسباب। আল্লাহ তাআলা বলছেন, এই আয়াতটি সূরা বাকারার মধ্যে আসছে 166 এবং 67, যে সেদিন যখন আযাব তারা প্রত্যক্ষ করবে যে সর্বনাশ, আযাবে তো আমাদেরকে পাকড়াও করবে, আজকে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আর কর্মীরা যেইভাবে আমাদের বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে অভিযোগ পেশ করছে, এগুলা তো আসলে বাস্তব সত্য। সুতরাং তাদের সঙ্গে যদি আমাদের সম্পর্ক রাখি, নেতারা ভাববে যে কর্মীদের সঙ্গে যদি আমাদের সম্পর্ক রাখি যে হ্যাঁ হ্যাঁ আল্লাহ, এ আমার দলের লোক ছিল, এ আমার কর্মী ছিল, তাহলে তো আমাদের শাস্তি আরো দ্বিগুণ হবে। এই ভয়ে তারা কি করবে? আল্লাহর কাছে বলবে, আল্লাহ ওকে আমি চিনি না, ও আমার দলের কর্মী ছিল না, ওকে আমি কোনোদিন দেখিওনি, চিনিওনি, এভাবে সম্পর্ক ছিন্ন করে দিবে। নেতা, যে নেতার জন্য আজকে মানুষ যা ইচ্ছা তাই করতে পারে, কর্মীরা, সেই কর্মীর সঙ্গে সেদিন নেতা মশাই তিনি সম্পর্ক ছিন্ন করবে। সম্পর্ক যখন ছিন্ন করবে যে আল্লাহ আমি এই একে চিনি না, আপনার ব্যাপারে বলা হবে, আমার ব্যাপারে বলা হবে, আমার নেতা বলবে, আমার মেম্বার হতে পারেন, চেয়ারম্যান হতে পারেন, এরপরে এমপি সাহেব হতে পারেন, মন্ত্রী সাহেব হতে পারেন। এমপি মন্ত্রী যখন বলবে যে আল্লাহ ও আমার দলের লোক ছিল না, তখন এই কর্মী আল্লাহর কাছে আবার উল্টা বলবে। কি বলবে?
وقال الذين اتبعوا للذين اتبعوا ورأوا العذاب وتقطعت بهم الأسباب।
সেদিন কর্মী আবার আল্লাহর কাছে বলবে, আল্লাহ একবার যদি আপনি আমাকে দুনিয়ায় আবার ফেরত পাঠাতেন, তাহলে আমিও এই নেতার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দিতাম। আজকে বিপদের দিনে, এই কিয়ামতের দিন যেভাবে নেতা সাহেব বিপদ দেখে আমার সঙ্গে সম্পর্ক নষ্ট করলো, আমি যদি দুনিয়ায় আরেকবার আমাকে পাঠাতেন, দুনিয়ায় গিয়ে তার দল আমি আর করতাম না, আমি তার দল ছেড়ে দিতাম, তার সঙ্গে আমার সম্পর্ক ছিন্ন করলাম, যেভাবে নেতা আমার সঙ্গে আজকে সম্পর্ক ছিন্ন করলো। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, কি আর করা যাবে, তাদের জন্য তো শাস্তি অবধারিত হয়েই গেছে, আর দুনিয়ায় তো আর আসার কোনো রাস্তা নাই, সিস্টেমও নাই। সুতরাং নেতাও বিপদে থাকবে, কর্মীরাও বিপদে থাকবে, কিন্তু একে অপরকে সবসময় দোষারোপ করতে থাকবে। কিন্তু এক শ্রেণীর নেতা তারা সম্পর্ক ছিন্ন করবে না। সেই শ্রেণীর নেতা আমাদেরকে খুঁজে নিতে হবে। বললাম তো, ধর্মীয় নেতা হতে পারে, রাজনৈতিক নেতাও হতে পারে। সেই শ্রেণীর নেতা কারা, তাদের ব্যাপারেও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আয়াত নাজিল করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা যুখরুফ 67 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। সব নেতা আর কর্মীদের সঙ্গে শত্রুতা হয়ে যাবে। নেতা কর্মীর শত্রু হবে, কর্মী নেতার শত্রু হয়ে যাবে, কেউ কাউকে পরিচয় দিবে না। কিন্তু এক শ্রেণীর নেতা আছে, আল্লাহ বলছেন আল আখিল্লা, এমন বন্ধুত্বপূর্ণ নেতা যারা ইল্লাল মুত্তাকিন, যারা ছিল দুনিয়ায় মুত্তাকি, নামাজি, দিনদার, মুত্তাকি, ফরজগার, যারা আল্লাহর বিধানকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করতে চায়, এই শ্রেণীর নেতা আমাদের দেশ থেকে সব মরে পচে একেবারে ভূত হয়ে গেছে নাকি?
এখনো তো আছে। ভালো নেতা যদি দেশে না থাকতো, সেই দেশ কবে বিনদেশি শকুনদের হাতে চলে যেত, দেশে মানুষ শান্তিতে বসবাস করতে পারতো না। এই জন্য ভালো নেতা এখনো আছে, সব মরে পচে যায় নাই। এরকম নেতা আপনার উচিত, ভালো বেগুন আর পচা বেগুন যেরকম খুঁজে পান, আর ভালো নেতা কোনটা আর দুশ্চরিত্র নেতা কোনটা, এটা কি আপনি খুঁজে পান না? এটা কাপড়ে হাত দিলে বুঝতে পারেন কোনটা ইন্ডিয়ান আর কোনটা বাংলাদেশি, কোনটা মোটা কোনটা চিকুন। আর ভালো নেতা আর খারাপ নেতা এটা বুঝে খুঁজে পান না। যেই নেতা আপনার 5 লক্ষ টাকার কাজ ধরেছেন, বিল্ডিং করতেছেন, কাজ করতেছেন, নেতা গিয়ে বলে যে আমাকে একটু ইন্টারেস্ট দিও, 1 লক্ষ টাকা আপনাকে দিয়ে দিতে হলো, নেতাকে দিয়ে দিতে হলো, এই চান্দাবাজি করলো। কোনটা চান্দাবাজি নেতা আর কোনটা সৎ এবং আপনার ইমানদার নেতা, এটা কি আপনি বুঝতে পারবেন না? অবশ্যই এটা আমরা সবাই বুঝি কে ভালো আর কে মন্দ, কিন্তু নিজেদের সামান্য একটু হালুয়া রুটি খাওয়ার মানে একটু লোভে এই জিহ্বাতে পানি পড়ে, এই পানির ফোঁটা আমরা ধরে রাখতে পারি না। একটু হালুয়া রুটির ভাগ পাওয়ার জন্য এই দুশ্চরিত্র খারাপ নেতাদেরকে সব সময় আমরা সাপোর্ট করে যাই এবং তাদের হাতে আমরা আমাদের সব কিছু তুলে দেই। ভাই, আপনার সমর্থনে যদি একজন খারাপ মানুষ সে যদি ক্ষমতা পায়, আর সেই ব্যক্তি ক্ষমতা পেয়ে যত অপকর্ম করবে সব অপকর্মের একটা ভাগ আল্লাহ তাআলা আপনার আমলনামায় পাঠায় দিবে। কথা বুঝতে পেরেছেন? এই জন্য যখন এরকম সময় আসবে, নেতা নির্বাচনের সময় যখন আসবে, শুধু মসজিদের নেতা দেখার সময় কত কিছু দেখেন, হুজুরের দাড়ি আছে কিনা, চুল আছে কিনা, নখ আছে কিনা, চেহারা সুন্দর কিনা, কণ্ঠ ভালো কিনা ইত্যাদি কত কিছু দেখেন। ঘরের বউ পর্যন্ত দেখতে পারলে মানে মানুষ আর পিছনে পড়তো না। যদি বউ দেখারও বিধান থাকতো তাও দেখে আসতো যে হুজুরের বউটা কেমন দেখে আসি। সুতরাং এই 100-150 মুসল্লির নেতা নির্বাচনে কত ধরনের পরীক্ষা দিতে হয়, আর 5 লক্ষ মানুষের, 7 কোটি মানুষের, 15 কোটি মানুষের, 18 কোটি মানুষের নেতা নির্বাচন করবেন, সেখানে আপনি কি দেখবেন না যে কোন নেতাকে আপনি নির্বাচন করলেন, কোন ইমামকে আপনি নির্বাচন করলেন? সুতরাং পুঙ্খানুপুঙ্খানু জবাব আপনাকেও দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তুমি দেশের একজন নাগরিক, তোমার ন্যূনতম যে দায়িত্ব ছিল, অকুল্লুহুম শুরা বাইনাহুম, আল্লাহ বলছেন শুরা ভিত্তিক যে নেতা নির্বাচন হবে, সেই শুরায় আপনি যে পরামর্শ দিলেন, আমাদের পরামর্শের মানে সিস্টেম কি? ব্যালট পেপার সিস্টেম কি? আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে আমরুহুম শুরা বাইনাহুম, যে মুসলমানদের মুমিনদের নেতা নির্বাচন হবে শুরার মাধ্যমে, নির্বাচন হবে শুরার মাধ্যমে। তো এই শুরার আমাদের প্রসেসিং হলো এই ব্যালট পেপার। এই ব্যালট পেপার যদি আপনি একজন দুশ্চরিত্র চান্দাবাজের হাতে দেন, তার বাক্সে ফেলেন, এই ব্যক্তি ক্ষমতায় যাওয়ার পরে যত অপকর্ম করবে সব দায়ভার আপনার ডাইভার্ট হতে থাকবে, আপনার ওই অ্যাকাউন্টে জমা হবে। আর যদি একজন ভালো মানুষের হাতে দেন, যাকে আপনি মনে করেন ভালো, যে বেচারা নামাজ কালাম পড়ে, বেচারা ভালোভাবে কথা বলে, তার তো কোনো খারাপ রিপোর্ট দেখি নাই, এখন উনি ক্ষমতায় যাওয়ার পরে যদি খারাপ কাজ করে, সেটা তো আপনার কোনো দায়ভার থাকবে না। আপনি বলতে পারবেন যে আল্লাহ তার ভালো চেহারা দেখে তাকে আমি মানে সিলেক্ট করেছিলাম বা তাকে আমি সমর্থন দিয়েছিলাম। ক্ষমতা পাওয়ার পরে যদি তার চেহারার উল্টা পিঠ দেখায়, এটা তো আমার কিছু করার নাই, সেটা আল্লাহও বুঝবেন, আল্লাহ তো আর অবুঝ না, ঠিক কি না? এই জন্য প্রত্যেকটি বিষয়ে মুসলমানদের সজাগ থাকা উচিত। এরপরে অবস্থা কি হবে দেখেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়াকালা শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়া'াদাকুম ওয়া'দাল হক। আমি প্রথমেই বলেছি পৃথিবীর মানুষ দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে হিজবুল্লাহ আর একটি হচ্ছে হিজবুস শাইতান। এই দুইটি দল, এই হিজবুস শাইতান যারা শয়তানের বিধানকে প্রচার করার জন্য, প্রতিষ্ঠিত করবার জন্য যারা প্রচেষ্টা করে, এই সমস্ত ব্যক্তিদের সঙ্গে যখন শয়তানের কিয়ামতের দিন দেখা হবে, সেদিন শয়তানের সঙ্গে কথোপকথন হবে। শয়তানের সঙ্গে শয়তান কি বলবে? ওয়াকালা শাইতানু লাম্মা কুদিয়াল আমর। কিয়ামতের দিন জাহান্নামীরা শয়তানকে সব ঘিরে ধরবে, এই বেটা শয়তান কই যাও, তোমার কারণে আজকে আমরা জাহান্নামী হয়েছি, তোমাকে আমরা ছাড়বো না। শয়তান সে কি বাঁচবে না আপনার হাত থেকে? শয়তানের কি বুদ্ধি কম? শয়তান বলবে, থামো, তোমাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। লাম্মা কুদিয়াল আমর, দুনিয়ায় যে আমার কথা শুনে অপকর্মগুলি করেছো, সেই অপকর্মের যে ফাইসালা হওয়ার সেটা হয়েই গেছে। তার মানে কি হয়ে গেছে? তোমরা যে জাহান্নামী, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েই গেছে। আজকে আমাকে ধরেই কি না ধরেই কি, তোমার যা হারাবার সেটা তো হারিয়েই ফেলেছো, এখন আমাকে ধরেই কি আর না ধরেই কি। এটা সূরা ইব্রাহিমের 22 নম্বর আয়াতে এই কথা আসছে। ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া'দাল হক। শয়তান আরো বলবে যে নিশ্চয় আল্লাহ তাআলা তিনি যে ওয়াদা করেছিলেন মানব জাতির সঙ্গে, সেই ওয়াদা সত্য। আল্লাহর ওয়াদা কি? যে আল্লাহর ওয়াদা হচ্ছে যারা মুত্তাকি হবে তাদের জন্য জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থা রয়েছে। সুতরাং যারা আল্লাহকে মেনে চলেছে, আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করেছে, তাদের জন্য জান্নাত। আল্লাহর ওয়াদা কি ছিল? যারা আল্লাহর সঙ্গে দুশ্মনী করবে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঙ্গে, তার ওলিদের সঙ্গে যারা যুদ্ধ ঘোষণা করবে, তাদের জন্য জাহান্নামের ফায়সালা। সুতরাং সেই ফায়সালা, আল্লাহর ওয়াদা তো সত্য। ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া'দাল হক ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম। আমিও তোমাদেরকে ওয়াদা দিয়েছিলাম, কিন্তু আমার ওয়াদা আজকে আমি খেলাফ করে দিলাম, ভেঙে দিলাম। আমি ওয়াদা কি করলাম? বরখেলাফ করলাম। আমি ওয়াদা করেছিলাম তোমরা যদি এইটা করো সেইটা করো শান্তিতে থাকবে, ভালো থাকবে, কিন্তু আমার ওয়াদা আজকে আমি রাখবো না। কি করবে তোমরা করো, আমার কি ছিঁড়তে পারবে ছেড়ো। কিন্তু সেদিন কি শয়তানের কিছু ছেঁড়া সম্ভব? কারণ আপনি তো নিজে ইয়া নাফসি ইয়া নাফসি করে আমি আপনি বাঁচবো না। সেদিন কিছুই বলার থাকবে না। শয়তান বলবে, ফাখলাফতুকুম ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতান, আমি তোমাকে জোর করে কোনো কাজ করাই নাই, আমি শুধু ইল্লা দাউতুকুম, তোমাদেরকে একটা আহ্বান করেছি, ডাক দিয়েছি, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার দেশবাসী। এভাবে একটা রক্ত গরম করা ভাষণ দিয়েছি, আমার ভাষণ শুনে হুবড়ি খেয়ে আমার পায়ের কাছে এসে পড়েছো। আমাকে নেতা বানানোর জন্য তোমরা পাগল হয়ে গেছো, ভাই ভাই শত্রুতা করেছো, ভালো মানুষদের সঙ্গে শত্রুতা করেছো আমাকে নেতা বানাবার জন্য। ভালো মানুষগুলোকে, যাদেরকে তোমাদের পথের কাঁটা মনে হয়েছে কিন্তু তারা সৎ, তাদেরকে তোমরা দুনিয়া থেকে সরিয়ে দিয়েছো, দেশ থেকে বিদায় করে দিয়েছো খারাপ মানুষকে নেতা বানাবার জন্যে। সুতরাং ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, আল্লাহর ওয়াদা সত্য। আমি ওয়াদা যা করেছিলাম, শয়তান বলবে আমার ওয়াদা সব আমি খেলাপ করে দিলাম, আমি তোমাদেরকে জোর করে কোনো কাজ, সুতরাং আজকে তোমার সঙ্গে আমার কোনোই সম্পর্ক নেই। মামা আমাকে সাপোর্ট করা উচিত, না হলে কিয়ামতের দিন ধরা খেয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন।